প্রিয় বন্ধুরা, একটা ফেমাস চায়ের দোকানে আসছি। লোকেশন হচ্ছে গোপালগঞ্জ বাজার, বিলাচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। এই দোকানে বিশেষ করে বিকাল বেলায় প্রচুর পরিমাণে লোকজন, ছেলেপেলেগুলো আসে চা খেতে। এখানে চায়ের দোকানে এত পরিমাণ ভিড় হয়, দেখেন প্রত্যেকটা বসার জায়গায় জায়গায় কিন্তু আপনার এই পানি দিয়ে দিচ্ছে। যাদের এক্সট্রা পানি লাগবে, মানে দোকানদারের কাছে পানি চাবেন না, এখান থেকে পানি আপনি যতটুকু লাগে নিয়ে খাইতে পারবেন। এটা আপনার খাবার পানি আর কি। দেখেন প্রত্যেকটা জায়গায় পাইপ করে সুন্দর করে টেপ দেওয়া হয়েছে। ভাইজান, কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ তারেক সর্দার।
তারেক সর্দার।
জি।
এই চায়ের দোকান আপনি কতদিন ধরে করতেছেন?
এটা আমার ওই বাবা করেছিল, আমার ভাই করে, করার পর আমি করতেছি। আমার এই জীবনটাই ব্যবসার উপরে।
আচ্ছা, মানে তাহলে এই যে আপনার লোকজন কখন আসে এই যে আপনার দোকানে?
আমার দোকানে লোক আছে আপনার ওই মাগরিবের পর। ওই গ্রামের মানুষ তো এখন কাম কাজ করতেছে ওই বাড়িতে, এই জন্য মাগরিবের পর হবে দোকান দিয়ে আমার।
আচ্ছা আচ্ছা, মাগরিবের পরে না?
জি।